নমস্কার বন্ধুরা, রিনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে থোড়ের একটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব। রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ হয়। এই রেসিপিটি কিন্তু নিরামিষ, আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। এইভাবে যদি নিরামিষ এই থোড়ের রেসিপি তৈরি করেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি কিছু থোড়, একটা বড় সাইজ মিডিয়াম সাইজের থোড় আমি গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আগে থোড়টাকে ধুয়ে নিয়েছি, নিয়ে ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। থোড়টাকে ভালো করে একটু মোটা মোটা কেটেছি, খুব বেশি পাতলা কিন্তু কাটিনি। কেটে আমি অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ মাখিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। এদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি জল খানিকটা। আমার কিন্তু আধ ঘন্টার থেকে বেশি কিন্তু থোড়টাকে আমি রেখে দিয়েছিলাম। দিয়ে জলটা দেখুন গরম হয়েছে, সেই পর্যায়ে আমি থোড়গুলোকে একে একে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের হাতে সময় থাকলে 1 ঘন্টাও রেখে দিতে পারেন থোড়টাকে মাখিয়ে, আর যদি হাতে কম সময় থাকে তাহলে আধ ঘন্টা রেখে দিলেই হবে। ফুটতে শুরু করেছে থোড়গুলো দেখুন। এভাবে আমি আস্তে আস্তে এবার উল্টে দেবো। কিছুক্ষণ ফুটে গেলে এইভাবে সমস্ত থোড়গুলোকে উল্টিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে 5 মিনিট রান্না করে নেব। থোড়টা কিন্তু কচি থোড়, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এদিকে দেখুন খানিকটা আমি কুমড়োর ভুঁড়ি নিয়ে নিয়েছি, ওপরের অংশটা, সেটাকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার এই ভুঁড়ির অংশটা কিন্তু আমি এই থোড়ের মাঝখানে দিয়ে দেবো। থোড়গুলোকে একটু খুন্তি দিয়ে সাইড করে দেবো। 5 মিনিট কিন্তু হয়ে গেছে, থোড়টা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর কুমড়োর ভুঁড়ি যেহেতু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই আমি একটু পরে দিলাম। খানিকটা কুমড়োর ভুঁড়ি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন মধ্যিখানটায় থোড়টা গেরাম আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর হলুদ, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম কুমড়োর ভুঁড়িটাকে নিয়ে। এবারে ঢাকা দিয়ে আমি আবারও 5 মিনিট রান্না করে নেবো। 5 মিনিটের মধ্যে কিন্তু খুব ভালো মতন আমার থোড় আর কুমড়োর ভুঁড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন এইভাবে সিদ্ধ হয়ে গেছে। থোড়টা কিন্তু গোটা গোটা রয়েছে, কিন্তু ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। আর 1 চামচ চিনি আমি থোড়ের মধ্যে আর কুমড়োর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। কুমড়োর ভুঁড়িটার মধ্যে চিনিটা ভালো মতন চারিদিকে ছড়িয়ে দিতে হবে। দিয়ে আস্তে করে আমি চিনিটা পুরো নাড়াচাড়া করে পুরো থোড়ের মধ্যে কিন্তু মাখিয়ে নেব, যাতে সমস্ত থোড় আর কুমড়োর ভুঁড়ির মধ্যে চিনিগুলো ভালো করে মিশে যায়। সেইভাবে আস্তে আস্তে মাখিয়ে নিতে হবে। আর থোড়টা কিন্তু থোড়ের মধ্যে যে জলটা দিয়েছিলাম সেটা একটু পরিমাণ মতন দিতে হবে হিসেব করে, যাতে জলটা পুরোটাই শুকিয়ে যায়, জলটা যেন আর ঝরানোর দরকার না হয়। দেখুন জলটা পুরোটাই শুকিয়ে গেছে। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। অপর দিকে একটা পাত্র নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ বেসন, 1 টেবিল চামচ চালের গুঁড়ো আর কিছু গুঁড়ো মশলা যোগ করে দিচ্ছি। 1/4 চামচ হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব কিছুই কিন্তু আমি 1/4 চামচ করে নিয়েছি। আর অল্প পরিমাণে জল দিয়ে এটাকে একটা ব্যাটারের মতন আমি তৈরি করে নেব। খুব বেশি জল কিন্তু দেব না, হাফ কাপেরও কম জল নিয়েছি। দেখুন কিভাবে অল্প অল্প জল দিয়ে আমি এটাকে গুলে নিচ্ছি। খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি মোটাও হবে না। অল্প পরিমাণে জল দিয়ে আমি গুলে নিয়েছি। এই রকম একটু মোটা করে গুলতে হবে, পাতলা যাতে না হয় একদম। মোটা হলেও ক্ষতি নেই, কিন্তু পাতলা যেন না হয়। দেখুন অতটা জল আমার বেঁচে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, সম্পূর্ণ জলটা কিন্তু আমার লাগেনি। আর দিয়ে দিলাম চিনি হাফ চামচ মতন। দিয়ে আবারও ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেব চিনি আর লবণ দিয়ে। ব্যাটারটা ঠিক এই রকম তৈরি করে নিতে হবে। এবার একটা করে আমি থোড়ের টুকরো নিয়েছি আর ব্যাটারের মধ্যে ভালো করে মাখিয়ে নেবো। ব্যাটারটা যাতে গড়িয়ে না পড়ে সেই রকম ব্যাটার তৈরি করতে হবে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু গড়িয়ে পড়ছে না, থোড়ের গায়েই লেগে আছে। এইভাবে কয়েকটা থোড়ের টুকরো আমি ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটার মধ্যে এইভাবে মিশিয়ে নিতে হবে। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়, যে কোনো নিরামিষের দিনে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে এইভাবে বানালে। আর ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দেখুন কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারেন, আমি সাদা তেলে ভাজবো। সাদা তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন, আমি শ্যালো ফ্রাই করব। এইভাবে একটা একটা করে ছেড়ে দেবো আমি, দিয়ে লো ফ্লেমে লাল লাল করে ভেজে নেব। কোনো আত্মীয়কে যদি এইভাবে বানিয়ে খাওয়ান বন্ধুরা বুঝতেই পারবে না যে এটা কী দিয়ে বানিয়েছেন। খেতে কিন্তু অসাধারণ হয়, গরম ভাতে দারুণ লাগে খেতে। ডালের সাথে কিংবা শুধু মুখেও খেতে পারেন, খুব ভালো হয় খেতে। এবার আমি ভাজা হয়ে গেছে, একটা একটা করে সমস্ত বড়াগুলোকে তুলে নেবো আমি। আবারও আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে, একইভাবে আবারও দ্বিতীয় ব্যাচ আমি ভেজে নেব। এইভাবে সমস্ত থোরগুলোকে আমি ব্যাটার মাখিয়ে ব্যাটার লাগিয়ে দিয়ে ভেজে নেব। সমস্ত থোরগুলো আমার ভাজা হয়ে গেছে। আর যে কুমড়োটা ছিল সিদ্ধ করে নিয়েছিলাম কুমড়োর ভুঁড়িটা, সেটা দিয়েও একটা রেসিপি তৈরি করব। দেখুন, আর যে থোড়ের টুকরোগুলো ভেঙে গেছিলো সিদ্ধ করার সময় সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। কুমড়ো আর থোরটাকে ভালো করে একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, চামচ দিয়েও ভেঙে নিতে পারেন। এইভাবে ভেঙে টুকরো টুকরো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিভাবে ভেঙে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো 1.5 টেবিল চামচ বেসন, 1 চামচ চালের গুঁড়ো, দিয়ে কিছু গুঁড়ো মশলা যোগ করে দেবো। হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। সব কিছু কিন্তু আমি 1/4 চামচ করে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। আগেও কিন্তু আমি কুমড়োর ভুঁড়ি আর থোড়ের মধ্যে লবণ আর হলুদ আর চিনি মিশিয়েছি, সেটা হিসেব করে কিন্তু দিতে হবে, লবণটা যাতে বেশি না হয় খেয়াল রাখতে হবে। যেহেতু নিরামিষ রেসিপি, মিষ্টি হলে কিন্তু তবেই খেতে ভালো লাগবে, দারুণ হবে খেতে। আর একদম অল্প পরিমাণে জল দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। দেখুন, এবারে দিয়ে দিচ্ছি একটা ছোটো চামচের 1 চামচ চিনি। চিনিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেবো। নিরামিষ রেসিপি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে, যারা মিষ্টি পছন্দ করেন না তারা দেবেন না। আবার ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। এবারে ছোট ছোট আমি দেখুন যেমন পকোড়া হয় সেই রকমভাবে ছোট ছোট করে শেপ দিয়ে দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন এইভাবে লো ফ্লেমে লাল লাল করে ভেজে নেব। খেতে কিন্তু বড়াগুলো মুচমুচে হবে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয় বন্ধুরা। অবশ্যই একবার বাড়িতে বানাবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আমি আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। দেখুন বড়াগুলো এইভাবে নাড়াচাড়া করে আমি লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এইভাবে বড়া তৈরি করে খাবেন।